তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে থাকে, তাহলে বিগত দিনের ন্যায় এই বগুড়াতে সর্বোচ্চ যে উন্নয়নের গণজোয়ার বয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ এই ওয়ার্ড 11 থেকে শুরু করে দীর্ঘ প্রায় আজকে 18 বছর এই বগুড়াবাসী বাংলাদেশের সকল উন্নয়ন থেকে, বাংলাদেশের সকল কর্মকাণ্ড থেকে একটি বৈষম্যের শিকারে পরিণত হয়েছে। যেই কারণে আমরা আশা করি এই 18 বছরে আমাদের বগুড়াবাসী, বগুড়া জনগণ রাষ্ট্রীয়ভাবে যে বৈষম্যের শিকার হয়েছেন, আগামী নির্বাচনের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের মধ্যে বগুড়াতে যে বৈষম্যের শিকার হয়েছে, ইনশাআল্লাহ এই বৈষম্যকে পূরণ করে বাংলাদেশের মধ্যে বগুড়াকে একটা আধুনিক নগরী হিসাবে গড়ে তুলবেন করে আমরা প্রত্যাশা করি। কারণ বিগত দিনে আপনারা দেখেছেন আজকে যে বগুড়াতে আমরা গ্যাসের সুবিধা পাচ্ছি, এটা কিন্তু তারেক রহমানের অবদান। Bogura bypass, Bogura medical, Bogura cricket stadium সবকিছুই তারেক রহমানের একক প্রচেষ্টাই হয়েছে সুপ্রিয় ভাইরা আমার। তখন কিন্তু উনি এমপিও ছিলেন না, শুধু বিএনপির যুগ্ম সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। বর্তমানে উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনশাআল্লাহ আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। তাহলে বগুড়াবাসীর কোনো আশা ইনশাআল্লাহ কমতি থাকবে না আগামী দিনে। এই জন্য আমাদের সবাইকে সকল দলের মতামত ভুলে সবাইকে তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে বগুড়াবাসী ইনশাআল্লাহ ধানের শীষ ব্যতীত অন্য কোনো জায়গায় ভোট দিতে পারে এটা আমরা বিশ্বাস করতে পারি না, আমরা বিশ্বাস করিও না। প্রিয় ভাই আমার, আমাদের নেতা কর্মীদের উপর প্রতি আমাদের উদাত্ত আহ্বান জানাবেন থাকবে, আপনারা সুশৃঙ্খলভাবে যেসব ভাইরা, যেসব বন্ধুরা অন্য দলের অন্য মতে রয়েছে, আপনারা তাদের সামনে যে আমাদের জনাব প্রিয় নেতা তারেক রহমানের সালাম জানাবেন। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, আপোষের নেত্রী, যিনি বাংলাদেশে তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী ছিলেন, তার সালাম জানাবেন। এবং আগামী দিনে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা দিয়েছেন, এই 31 দফাকে মানুষের সামনে আপনারা তুলে ধরবেন। বিশেষ করে যারা আমাদের এই বগুড়াতেই ভিন্ন মতের ভিন্ন আদর্শ রয়েছে, তাদেরকেও প্রত্যেকের সামনে আপনাদেরকে যেতে হবে, তাদেরকে বলতে হবে আপনারা যে আদর্শে থাকুন, বগুড়ার উন্নয়নের সাথে আপনাদেরকে তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে ইনশাআল্লাহ আপনারা সেই অংশীদার হবেন। অন্ততপক্ষে এবার সুযোগ এসেছে আপনাদের মত পাল্টিয়ে আপনারা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী হয়ে ধানের শীষে ইনশাআল্লাহ ভোট দেবেন, এটা আমরা আপনাদের থেকে আশা করি, প্রত্যাশা করি। প্রিয় ভাইরা আমার, আজকের এই পথসভায় আমি আমার এই সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। শহীদ অমর হোক।
সরি।
দিয়ে দাও, দিয়ে দাও।
তো আপনাদের প্রতি আমাদের যে আশা, আপনাদের কাছে আশা, আপনারা জানেন যে আপনারা সবাই 90% লোকই সবাই এবং তারেক রহমানের নেতৃত্বে আদর্শ সবাই তো আমরা অবশ্যই আমরা আশা করছি যে তারেক রহমান বগুড়া নির্বাচিত হবে। আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে এটা, আমরা চাই বগুড়াবাসীকে আমরা এমন একটা রেকর্ড করতে চাই, এখানে ভোটের উপস্থিতি দিয়ে ভোট দিয়ে দানের সারা বাংলাদেশের মধ্যে বিপুল ভোটের ব্যবধানে তারেক রহমান জয়লাভ করে, যেটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং আমরা সেই ইতিহাসের সাক্ষী হয়ে থাকবো, যেহেতু আমরা ভোট দিব, আপনারা ভোট দিবেন। এই জন্য আপনাদেরকে একটু কাজ করতে হবে। শুধু আপনাদের কাছে আশা এই জন্যই, আপনাদের কোনো কথা থাকলে, মেসেজ থাকলে, তারেক রহমানের কথা শুনেছি, আপনাদের কোনো মেসেজ থাকলে আমাদেরকে বলবেন, আমরা সেই মেসেজটা আমাদের লিডারের কাছে পৌঁছে দেবো। আপনাদের কোনো কথা যদি থাকে, আর আমাদের দাবি থাকবে আপনারা অবশ্যই ভোট দিবেন, অনেকে ভোট দিবেন, এবং কি দুই একজন আপনাদের পরিবারে যারা অন্য আদর্শের ছিল বা বিএনপিকে ভোট দিত না, এখন আপনারা যদি তাদেরকে বলেন যে আমাদের ভোটে যেখানে প্রধানমন্ত্রী হবে, আমরা অন্য জায়গায় কেন আমাদের ভোট দেবো, তোমার ভোটটা নষ্ট না করে তুমি অবশ্যই ধানের শীষে ভোট দাও, তাহলে আমরা যে প্রধানমন্ত্রী পাবো, আমরা একটা গর্বিতভাবে আমরা ভোটের সংখ্যাটা সারা বাংলাদেশের মধ্যে আমরা উল্লেখ করতে পারবো। এই জন্য আপনাদেরকেও সবাইকে যার যার পরিবার, যার যার আত্মীয় স্বজনের প্রতি আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের একটা সময়
ভাই ভাই ভাই, আমাদেরকে একটু সুযোগ দেন।
লিডারকে বলবো আমাদের নাম বলো,
আচ্ছা দিছি দিছি ভাই।
আমার নাম বলবা।
আইলো রে আইলো দেশে, আইলো রে আইলো দেশে সংসদ নির্বাচন। ভয় নাই ভয় নাই তারেক ভাই আছে জনগণ গো, ভয় নাই ভয় নাই তারেক ভাই আছে জনগণ। ওরে বগুড়া সদর থানার জনগণ সবাই মিলে একই মন, সদর থানার জনগণ সবাই মিলে একই মন। তারেক ভাইকে দিব ভোট করছি আগমন গো, ধানের শীষে দিব ভোট করছি আগমন। আইলো রে আইলো দেশে, আইলো রে আইলো দেশে সংসদ নির্বাচন। ভয় নাই ভয় নাই তারেক ভাই আছে জনগণ গো, ভয় নাই ভয় নাই তারেক ভাই আছে জনগণ। ওরে বগুড়াবাসীর জনগণ সবাই মিলে আগমন, ধানের শীষে দিব ভোট করছি আগমন গো, তারেক ভাইকে দিব ভোট করছি আগমন। আমার এলাকারও ভাই, ওরে তারেক ভাই এমপি হলে জ্বলবে বিদ্যুৎ ঘরে ঘরে, এলাকার কাঁচা রাস্তা নির্মাণ করতে চাই। ওরে বয়স্ক ভাতা করে দিবেন, বিধবা ভাতা করে দিবেন, ওরে প্রতিবন্ধী কার্ড করে দিতে চাই আমার ভোটার বিন্দু ভাই। হাসি মুখে ধানের শীষে ভোট দিতে চাই, ওরে হাসি মুখে ওই আমার এলাকার ভাই। ওরে তারেক ভাই সরকার হলে ফ্যামিলি কার্ড করে দিবেন, ওরে বয়স্ক ভাতা করে দিতে চাই। ওরে দুঃখে সুখে ডাকলে পারে তাকে আমরা কাছে পাইরে, হাসি মুখে ভোট দিতে চাই আমার এলাকার ভাই। দুঃখের পরে সুখের সাথে মোদের চিন্তা নাই। ওরে তারেক ভাই এলাকার ছেলে, উনি যোগ্য প্রার্থী, এই কারণে মা বোনদের ভোট দিতে বলি। ওরে তারেকের মতো যোগ্য প্রার্থী কোথায় গেলে মিলে, নয়নে লাগে যারে, তারেক আর ভোট দিতে পারে। চারিদিকে রব উঠেছে, এইবার তারেক সরকার হবে। ওরে বগুড়া জেলায় রব উঠেছে, তারেক ভাই এমপি হবে। ওরে সারা বাংলায় রব উঠেছে, তারেক জিয়াই সরকার হবে। হবে, হবে, হবে জয়, বিপুল ভোটে হবে জয়। তারেক ভাইকে সবাই আমরা চাই, ধানের শীষে ভোট দিতে চাই। ওরে চালা তাঁতি কৃষক ভাই, ধানের শীষে ভোট চাই। ওরে হিন্দু মুসলমান ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। ধানের শীষে সবাই আমরা চাই গো, তারেক ভাইকে সরকার করতে চাই। ওরে এক বড় না দুই বড়, তারেক জিয়ার মন বড়। ওরে এক বড় না দুই বড়, তারেক জিয়ার মন বড়। এক বড় না দুই বড়, জাহাঙ্গীর ভাইয়ের মন বড়। দুঃখে সুখে ডাকলে আমরা তাকে কাছে পাই। আমার এলাকারও ভাই, হাসি মুখে হাসান ভাইকে ভোট দিতে চাই। হাসি মুখে জাহাঙ্গীর ভাইকে ভোট দিতে চাই আমার এলাকারও ভাই। ওরে জয়ের মালা পরবে কে, তারেক ছাড়াই আবার কে? পরবে কে? ফুলের মালা পরবে যারা, জাহাঙ্গীর ভাইয়ের ভোটার যারা। ওরে হবে, হবে, হবে জয়, তারেক জিয়ার হবে জয়। তারেক জিয়াকে সবাই আমরা চাই গো, ধানের শীষকে সবাই আমরা চাই। এই মার্কা আছে? মার্কা জোরছে বলো, তালে তালে তাল মিশিয়ে সবাই বলো।
আমাদের নেতা তারেক রহমান।
তারেক রহমানের জন্য আপনাদের আমাদের যার যার অবস্থান ভোটকে সর্বোচ্চ বৃদ্ধি করার জন্য সবাইকে কাজ করতে হবে। আমাদের আহ্বান থাকবে আপনাদের প্রতি। আমাদের হয়তো বা দেখা যাচ্ছে যে আমার একটা পরিবারে বা আত্মীয় স্বজনের মধ্যে অধিকাংশই এমনিতে বগুড়াতে ধানের শীষকে ভোট দেয় বা তারেক রহমান খালেদা জিয়ার কাজ আছে। এইবারে আমাদের চাওয়া থাকবে তারেক রহমানকে এমন সর্বোচ্চ ভোট দিতে হবে যাতে করে বাংলাদেশের মধ্যে রেকর্ড থাকে, কারণ বিএনপি ক্ষমতা আসলে তারেক রহমান এবার প্রধানমন্ত্রী হবে, এটা আমাদের দলগতভাবে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আমরা যদি তারেক রহমানকে সর্বোচ্চ ভোট দিতে হয় তাহলে আমাদের এবার একটু কাজ করতে হবে ভিন্নভাবে। আমার হয়তো বা একটা আত্মীয় স্বজনের কেউ অন্য আদর্শের আছে, তো তারা এবার তাদেরকে আমরা যদি বুঝাইতে বলি যে কি না, আমরা বিগত দিনে তুমি হয়তো অন্য আদর্শ ছিলাম, আমি অন্য আদর্শ ছিলাম, বাট এইবার আমরা আমাদের বগুড়ার সাথে আমাদের সন্তান হিসাবে আমরা তারেক রহমানের জন্য ধানের শীষে কিভাবে করতে হবে কাজ করবো, ধানের শীষে আমরা তারেক রহমানকে বিজয়ী করবো। এটার জন্য আপনারা যারা রয়েছেন, আমাদের মুরব্বী, আমাদের বড় ভাইরা যারা রয়েছেন, আমাদের আপারা যারা রয়েছেন, আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। এটা আপনাদের কথা বলতে হবে, মানুষকে একটু ব্যবসার ফাঁকে ফাঁকে একটু সময় দিতে হবে, বা আপনারা যেখানে সব জায়গাতে আপনাদের এই জিনিসটা আপনাদের করতে হবে। আমাদের এটা দাবি, আপনারা অবশ্যই করবেন। তাই একটু সময় নষ্ট করলাম, এই জন্য আমি সরি।
চলেন, যে আত্মীয় স্বজন আছে সবাইকে আপনি প্রচার করবেন এবং ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন সবাইকে। আপনার দায়িত্ব থাকলে আজকে থেকে।
আচ্ছা ভাই,
ছবি পাবো না রে ভাই, ভাই এদিকে হয়ে দেন তো, আসেন একটু বাইরে আসেন বৌদি,
একটু বাইরে আসেন বৌদি, একটা ছবি তুলে নি।
আসবে আসবে বৌদি আসেন।
এই সুজিত কই গেল?
যদি আপনাদের গ্যাসের লাইন 2006 সালে গ্যাসের লাইন কে দিয়েছিল? গ্যাসের লাইন কে দিয়েছিল? গ্যাসের লাইন বিএনপি সরকার। আমাদের এই শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ কে দিয়েছিল? আমাদের শহীদ চান্দু এই সিস্টেম কে দিয়েছিল? এই যে রাস্তা হয়েছে সেটা কে দিয়েছিল? এই যে দীর্ঘ আমাদের যে আপনার 16 বছর কোনো উন্নয়ন আছে দেখা মতন?
বসে থেকে দেখো বাবা,
তাহলে আপনাদের কিন্তু দায়িত্ব থাকবে, আপনি সহ।
আপনি একটু আগে আসেন তো, এই জায়গাটা পারা না পারা।
কারণ আমাদের এই 6 আসনে কে দাঁড়াইছে ভোটে বলেন তো? তারেক রহমান কিন্তু আপনাদের সন্তান, আপনাদের সন্তান না? তাহলে তারেক রহমান যে ভোটে দাঁড়াইছে, আপনারা কিন্তু আজকে থেকে আপনারা, আমরা যেরকম প্রচারে নামছি, আপনারাও আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে প্রচারে নামবেন। মানে আপনারা আপনারা আত্মীয় স্বজনকে বলবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
ভাই
দাদা আছে আমার যুব দলের সভাপতি, এখন কিছু কথা বলবো আপনার।
লিফলেট দেন বাবা, দেখি দেখি বাবা, বসো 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 তোমরা বসো বসো বসো।
দাদা তো আমাদের জানেন, উনি তো জানেন ধানের শীষের এক লোক।
কে রে বাবা রে, আমার চশমাটা ভেঙে দিল রে। ভাই লিফলেট দেন।
কথা বলবো আপনাদের প্রতি। আমার আহ্বান থাকবে তারেক রহমানের ভোটের ভোট দিয়েছি, যে অধিকাংশ লোকই তো আমাদের বগুড়াতে ধানের শীষে ভোট দিচ্ছে, খালেদা জিয়া তারেক রহমানকে ভোট দিচ্ছে না। এইবারে কিন্তু আমাদের দলগতভাবে সিদ্ধান্ত হচ্ছে যে নির্বাচন হবে, বিএনপি জয়লাভ করলে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু তারেক রহমান। এই যে আমাদের যে উন্নয়নগুলো বিগত বিএনপির সময় হচ্ছে, 18 বছর আর হয়নি, ওই সময় আপনার সেই নির্বাচন কাজগুলো কিন্তু তারেক রহমান নিজে হাতে করছে বগুড়ার জন্য। এইবার আপনাদের প্রতি আমাদের সবাই চাওয়া থাকবে, অনেকে হয়তো বা অন্য আদর্শ আছে, অন্যকে ভোট দিছে, এবার আমরা সবাইকে ভুলে যে সবাই এক জায়গায় এসে আমরা এবারে বিএনপির সাথে এবং তারেক রহমানের সাথে থাকতে চাই, যেহেতু আমাদের ভোটে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। উনি যদি প্রধানমন্ত্রী হয়, দল মত নির্বিশেষে আমরা যদি তাকে বিশাল ভোটে ব্যবধানে জয়যুক্ত করি, এটা একটা রেকর্ড থাকবে, সেই রেকর্ডে আমরা অংশীদার হবো যে এই যে সর্বোচ্চ ভোট পাইছে, এখানে আমাদেরও একটা ভোট আছে, সবাই এটা বলতে পারবো আমরা। সেই গর্বটা করার জন্যই আপনারা আপনাদের যারা প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছেন সবাইকে একটু বলবেন, বললে তাহলে আমাদের ভোটার আর ভোটের দিন সবাই উপস্থিত থাকবেন, আমরা আরো লোক আছে, আরো কাজ হবে।
ভাই লিফলেটটা দেন,
আপনারা নিজেরা আমাদের মহিলারা যারা আছেন তাদের প্রতি বিশেষ আহ্বান থাকবে, আপনারা সবাই এই
মাথাটা একটু কম, মাথাটা পেছনে দাও।
আমরা তারেক রহমানকে ভোট দিলে উনি প্রধানমন্ত্রী হবে এবং আমরা তাকে যে কোনো দাবি দাওয়া নিয়ে আপনারা উনি তো বগুড়াতে সবসময় আসেন, প্রধানমন্ত্রী হলেও অন্তত যত ব্যস্ত হয়ে থাকেন আমাদের বিশ্বাস মাসে একদিন হলেও বগুড়ায় আসবেন। আগে যেমন সপ্তাহে আসতো, এখন তো মাসে একদিন হলেও আসবে। আপনারা দোয়া করবেন এবং তার জন্য আপনারা সবাই কাজ করবেন।
বাবা ধরো দিদি, সদর আসন থেকে ভোটে দাঁড়িয়েছে কে বলেন তো? তারেক রহমান দাঁড়াইছে, আপনাদের ভোটে নির্বাচিত হবে। আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়, শুধু সংসদ সদস্য না, তিনি প্রধানমন্ত্রী হবে আগামী। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পরে বগুড়ায় গ্যাস বগুড়ায় দিয়েছে কে? তারেক রহমানের নেতৃত্বে। আমাদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ কে দিয়েছে, আমাদের শহীদ জিয়াউর রহমান স্টেডিয়াম দিয়েছে, এই যে বড় রাস্তা হয়েছে সেটা দিয়েছে, আমাদের মশলার ব্যবসাটা কেন্দ্র দিয়েছে, আমাদের পর্যটন। আপনার যে পরিবার রয়েছে, শুধু আপনার ভোট আমরা চাচ্ছি না, আপনার সহ আপনার রিলেটেড যারা আত্মীয় স্বজন আছে, দয়া করে আপনারা তারেক রহমানের জন্য কাজ করবেন।
সবার জন্য আপনি কাজ করতে হবে। কাজ করবেন, এটা হলো আমাদের প্রত্যাশা।
সবাই আপনারা তারেক রহমানের জন্য কাজ করবেন, কিন্তু ভোটের দিনে অবশ্যই ভোটের দিনে অবশ্যই সকাল সকালে ভোট দেওয়ার জন্য আপনারা বের হবেন।
তোমরা দিল এখন হাসান ভাই
ওকে নিয়ে আসা হয়নি ওখান থেকে।
সময় নষ্ট করবো।
যান, কিছু আমরা যান। আচ্ছা থাকেন।
ভাই
সবাই
লিফলেটটা দেন, লিফলেটটা দেন।
আমরা নির্বাচনের জন্য এসেছি। আপনার সামনে যে 26 সালে ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আমাদের ক্যান্ডিডেট, আমাদের বিএনপি থেকে ক্যান্ডিডেট কি আপনারা কি জানেন ইতিমধ্যে? কে বলেন তো? আমাদের ক্যান্ডিডেট কে? বিএনপির ক্যান্ডিডেট কে? তারেক রহমান। তারেক রহমান আমাদের সদরের ক্যান্ডিডেট। ইনশাল্লাহ আপনারা জানেন তারেক রহমান বিগত 2001 সাল থেকে পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিলেন, বগুড়ার যেটুকু উন্নয়ন হয়েছে, মেডিকেল কলেজ সব কিছু তারেক রহমান করছে। আর কিন্তু আমরা কিন্তু পাইনি। এখন দেখেন, আগে আপনি তো ছোটগুলো বলতে পারবেন, আপনি বলতে পারবেন, আগে যে আমাদের এই মাটিতে যে বনানীর যে রাস্তাটা, এই রাস্তাটা তো আমাদের সিঙ্গেল একটা রাস্তা ছিল। আজকে যদি উনি ওই সময় জোর করে এক পক্ষে উনি 30-80 ফিট রাস্তা করতে চেয়েছিলেন, দোকানদারদের দাবির মুখে সেটা 60 ফিট করছে। এখন আমাদের কি অবস্থা বলেন তো, এইটুকু জায়গা যাইতে এখান থেকে আপনার সাত যাইতে কি অবস্থা বলেন, খুব কষ্ট। কিন্তু আমরা তখন বুঝি নাই, ব্যবসায়ীরা ওনাকে জোর করে 60 ফিট করাচ্ছে, উনি কিন্তু চেষ্টা করছিলেন 80 ফিট করার জন্য। এখন 80 ফিট করতে কত সমস্যা হবে বলেন, আবার দোকানপাট ভাঙা। যদিও উনি বিকল্প চিন্তা করছেন, তখন আবার ওই যে বাইপাসটা আবার একটা নতুন করে করছেন, এদিকে একটা বাইপাস আছে, মেডিকেল কলেজ করছেন, মেডিকেল কলেজটাও কিন্তু উনি করছেন। গ্যাসটা উনি জোর করে ওটা আবার দেখেন উনি যতটুকু করে গেছে তারপরে কিন্তু বন্ধ। এই 18 বছর আর আমরা পাইনি, ওসব বন্ধ করে রাখছে। ইনশাল্লাহ আবার উনি যদি এবার উনি নির্বাচিত হলে আমাদের দলের সিদ্ধান্ত তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। আর প্রধানমন্ত্রী হলে তখন তো উনি এমপিও ছিল না, প্রধানমন্ত্রী ছিল না।
আপনাদের জন্য ফ্যামিলি রেশন কার্ডের ব্যবস্থা করবে, প্রত্যেক পরিবারে একটা করে প্রতি মাসে।
এবার আরো বেশি করবে।
হ্যাঁ,
আপনারা ভোট দিলে উঠতে পারবেন, সর্বোচ্চ ভোটে তুলবেন ইনশাআল্লাহ।
আমাদের সন্তান, আমাদের, হ্যাঁ, বগুড়ার সন্তান।
আমরা এই বার্তা নিয়ে আসছি, ধরেন আপনারা তো ভোট দিচ্ছেন, এর আগে ভোট দিচ্ছেন। হ্যাঁ, আপনারা শুধু আপনারা না, আপনারা আপনি রিলেটেড, আপনার আত্মীয় স্বজন যারা আছে আপনারা প্রচার করবেন। এই যে জামাত, এই যে জামাত কিন্তু অনেক সময় এসে বলতেছে যে আমরা জান্নাতের টিকিট কি একে পাইছেন, এই যে ভুল ব্যাখ্যা, এটা আপনারা একটু এই
ভুল বুঝাচ্ছে মা।
একটা কথা কি, 18 সালে কিন্তু ওরা ধানের শীষ নিয়ে দাঁড়াইছে, তাহলে ওদের নিজামি মুজাহিদ ফাঁসি হলো, ওরা তো ধানের শীষ প্রতীক নিয়ে মনে করেন মারা গেছে, তাহলে ওদের কি হবে? এই কথাটা বলবেন,
আপনার পরিবার রিলেটেড। আমরা চাই যে ভোটে যে নির্বাচন হবে সবাই ভোট দিতে যাবে, দোয়া রাখেন আমাদের
নিজে ভোট দিবেন, অন্যকে উৎসাহিত করবেন।
মনে করবেন আপনার সন্তান এটা।
আমরা এবারে সবার কাছে দাবি একটাই, আপনারা বোঝাবেন যে আমি একটা ভোট দিব, যে ভোটে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এটা আমাদের একটা গর্বের বিষয়। আমরা আপনি যেখানে যাবেন, আপনি আত্মীয় স্বজন বা বাইরে কোথাও গেলে বলবেন এই তারেক রহমান তো প্রধানমন্ত্রী হচ্ছে, আমি কিন্তু ভোট দিচ্ছি, বলতে পারবেন। পাশাপাশি তার জন্য যদি দুইটা ভোট কালেকশন করেন আপনি, ধরেন আপনি আত্মীয় স্বজনের মধ্যে দুইজন আছে, তারা বিএনপিকে ভোট দেন বা অন্য কাউকে ভোট দিত, তো তাদেরকে বলবেন যে তুমি অন্য কাউকে দিয়ে লাভ কি, এনার ভোটে তো আমাদের তারেক রহমানই হবে। তো তারেক রহমানকে এবার আমরা সবাই একত্রিত হয়ে এখানে দিব। তাহলে আপনি কিন্তু আরো দুইটা ভোটের দাবিদার হয়ে গেলেন যে এই দুইটা ভোটও আমি তারেক রহমানকে কালেকশন করে দিই। যখন প্রধানমন্ত্রী হবে তখন তো আপনি ঠিকই বলবেন যে আমি কিন্তু এতগুলো ভোট আদায় করে দিচ্ছি তারেক রহমানের জন্য। এই কাজটা আপনাদের করতে হবে। সেটা করলে হবে কি, আপনার এই যে আমাদের যে উন্নয়নগুলো 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত তারেক রহমান তো যেটুকু করছে, আর কেউ করছে এই 18 বছর আর কিছু পাইছি। এইবার করবে কি জানেন, এইবার উনি কথা দিচ্ছেন বাংলাদেশের 4 কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে।
ধরেন আপনার পরিবারের আপনার মা হলো, ধরেন শাশুড়ি বা মা হলো আপনার প্রধান পাত্র, তার নামে হবে কার্ড। ওই পরিবারের সবাই এই কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী পাবে। আর একটা দিবে মেডিকেল কার্ড, যে মেডিকেল কার্ডের মাধ্যমে ওই কার্ডটা দিলে ফ্রি চিকিৎসা হবে। দেখেন ফ্রি চিকিৎসা আমরা যদি এখন শহীদ জিয়া রহমান মেডিকেল কলেজ থেকে উনি জোর করে করতে অনেক করে সেটাকে ওখানে কিন্তু আমরা সিরিয়াল দিয়ে সব আমাদের কাছে অনেক এখান থেকে অনেকেরই করে যে এই রাজীব ভাই বা জাহাঙ্গীর, এই আমার মা আছে বা অমুক সিরিয়াল পাচ্ছে না, আমি অনেক সময় বলি কিন্তু ডাক্তাররা দিতে পারে না। এই শর্ট সময়ে আরেকটা কি হাসপাতাল নিয়োগ হচ্ছে, উনি একটা পরিকল্পনা নিচ্ছে। দেখেন সে পরিকল্পনাটা হলো যে রোগীগুলো আজকে ওখানে সিরিয়ালের জন্য আজকে দেখাতে পারলো না, ওগুলাকে ধরেন একটা ভালো মানের একটা ক্লিনিকে পাঠানোর জন্য ক্লিনিকে দিলে টাকা বেশি লাগবে, ওই ক্লিনিকের সাথে উনি চুক্তি করবেন, রাষ্ট্রীয়ভাবে চুক্তি করবেন। সেখানে ওই ক্লিনিকে গেলেও আপনাকে ওই মেডিকেলের হাসপাতালের সুবিধায় ওরা আপনাকে ট্রিটমেন্ট দেবে একে।
একই ফি দিতে।
এই পরিকল্পনা করতে উনি যখনই প্রধানমন্ত্রী হলে 3 মাসের মধ্যে সম্ভব। আর যদি বলে না মেডিকেল কলেজটা আমি 10 তলা করবো, তাহলে তো আরো 3 বছর লাগবে, তাহলে 3 বছরের সমাধান হবে? হবে না। প্রাথমিক সমস্যার সমাধানের জন্য পরিকল্পনাটা নিচ্ছে মেডিকেল কলেজ। আর আমরা বগুড়াবাসী সর্বোচ্চ এই 18 বছরের যেগুলো পাইনি ইনশাল্লাহ সেগুলো প্রথমে 1 বছরে পাই যাবো ইনশাল্লাহ, না? এই জন্য আপনাদেরকে সবাইকে একটু আমি, আপনি তো করবেন ঠিক আছে, কিন্তু আপনার আত্মীয় স্বজন 10 জনকে, এটা আপনাদের কাছে আমাদের চাওয়া এবং তারেক রহমানের চাওয়া। আর আপনাদের কোনো যদি ওনার কাছে পরামর্শ বা দাবি থাকে সেটা আমাদেরকে জানাবেন। উনি বলছে আমার বগুড়াবাসীর কোনো দাবি থাকলে তোমরা আমাকে তাদের থেকে শুনে আমাকে মেসেজ করবে, এটা আপনারা বলবেন ওকে, যে কোনো বিষয়ে।
এবং আপনাদের ভোটে কিন্তু, বিপুল ভোটে কিন্তু তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। এটা শুধু খালি প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমরা বলতেছি না, বগুড়ার যে উন্নয়ন এটা কিন্তু একমাত্র তারেক রহমানের দ্বারাই সম্ভব। তাছাড়া কিন্তু আমাদের উন্নয়ন কিন্তু আর কেউ ভাববেও না কোনো সময়। তারেক রহমান যদি বিএনপি সরকার গঠন করে, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, সারা বাংলাদেশের তুলনায় বগুড়াতে সবচেয়ে বেশি উন্নয়ন হবে। হ্যাঁ, তো সেটা আপনাদের সবার সহযোগিতা লাগবে আমাদের। তো সবাই সহযোগিতা করবেন, বাসায় বলবেন, দোয়া রাখবেন।
পাড়া প্রতিবেশীকে বলবেন, এটা করে দেবে না।
আর পেছনে আমাদের একটা অঙ্গীকার তো আছে।
মমি ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভোট তো অনেক বছর দেওয়া পারেন নাই।
হাসান ভাই।
বর্জি ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এবার ক্যান্ডিডেটকে বলতো এটা তারেক রহমান
প্রথমে
আমাদের আদর্শে নিয়ে আসতে হবে। এটা হলো আপনাদের দায়িত্বের থেকে এই কাজটুকু ইনশাল্লাহ করবো।
তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। এবং আপনি না শুধু আপনি সহ আপনার পরিবার পরিজন যারা আছে সবাইকে একটু আপনারা দয়া করে তারেক রহমানকে যেন বিপুল ভোটে আমরা বিজয়ী করতে পারি, ঠিক আছে?